ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে চিফ অ্যাডভাইজারের দেখা না করাটা কিন্তু একটা বড় message. Over the last few years বলবো, আর certainly over the last 17 months জামাতে ইসলামী কিন্তু তাদের যে প্রেসেন্স, ইলেকটোরাল শুধু না, তারা যে সংগঠিতভাবে পরিকল্পিতভাবে তারা পুলিশে, তারা বিউরোক্রেসিতে, তারা প্রাইভেট সেক্টরে, এবং কি আমি বলবো তাদের ইনফ্লুয়েন্স আর্মিতেও অনেকটা স্ট্রং হয়েছে। একটি বৃহৎ দলকে যদি বাদ দিয়ে election হয়, এটার পোস্ট ইলেকটোরাল ইম্প্যাক্টটা কি হবে সেটা কেউই জানে না, কিন্তু it could lead to more violence, it could lead to more uncertainty. আমরা এটাও হয়তো ভেবে নিতে পারি যা গ্রাউন্ড সিচুয়েশন, যে একটি election হলে বিএনপি যদি পাওয়ারে আসে, এই গভর্নমেন্টটা কি স্টেবল গভর্নমেন্ট হবে? এই গভর্নমেন্টের লঞ্জিভিটি কত হবে? টেমপ্লেটের মধ্যে পড়ে যাচ্ছে। এই টেমপ্লেটটা আমাদের পাকিস্তানের সঙ্গে ছিল, আমরা হয়তো এখন অনেকটাই বাংলাদেশকে আনফেয়ারলি পাকিস্তানের সঙ্গে ট্রিট করার মতন পর্যায়ে নিয়ে এসেছি। তো এটার একটা ইমপ্লিকেশন হবে। বাট আমার পার্সোনাল ধারণা হচ্ছে যে এই কন্ট্রোভার্সিটা কিন্তু নেগোসিয়েশনের মাধ্যমে সেটেল করা যেত। বাট অ্যাজ I said, যে এটাকে আমাদের দেশে এবং বাংলাদেশে রিঅ্যাক্টিভ একটা স্টেটমেন্ট আমরা দেখলাম। তো এটা this is certainly related to the election in West Bengal. পাকিস্তানকে আমরা বলি পাকিস্তান টেরোরিজম সাপোর্ট করে, সেই জন্য তাদের সঙ্গে আমাদের খেলার মাঠেও আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু এটা যদি বাংলাদেশের ক্ষেত্রে হয়, আমার মনে হয় এই জিনিসটা কিন্তু ভারতে যে পলিটিক্যাল যা এটার যে ইমপ্লিকেশনস আছে, সেই তার অপোজিট ইম্প্যাক্টটা কিন্তু বাংলাদেশেও ঘটবে। বাংলাদেশেও যে চরমপন্থীরা আছে, অ্যান্টি ইন্ডিয়ান ফোর্সেসরা আছে, তারা কিন্তু আরো বেশি কনসলিডেট করতে পারবেন নিজেদের এই পার্টিকুলার ব্যাপারটাকে নিয়ে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে। ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে ভারত পাকিস্তানের সম্পর্কের পর্যায়ে পৌঁছলো কিনা এখন সে প্রশ্নটি উঠছে। এখন আমরা দেখেছি ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক গত 16 মাসে যে শিথিল অবস্থা রয়েছে এবং ভারতের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষের সঙ্গে ভারত সরকার কিংবা ভারতের মানুষের যোগাযোগ সম্পর্ক ঠিকই থাকবে, কিন্তু আমরা হঠাৎ করে দেখলাম যে কূটনৈতিক কিংবা রাজনৈতিক সম্পর্কটি একেবারেই তলানিতে গিয়ে পৌঁছেছে, সেটি এখন খেলার মাঠেও এসে হানা দিয়েছে। কেন এই অবস্থা? ভারত আসলে কি চাইছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও বা কি করা আছে, এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভারতের প্রখ্যাত সাংবাদিক এবং যিনি নিয়মিত বাংলাদেশ বিষয়ে গবেষণা করছেন, বাংলাদেশ বিষয়ে ফোকাস করে লেখালেখি করছেন সাম্প্রতিক সময় অনেক বেশি এবং আমাদের কাছে অনেক বেশি পরিচিত মুখ, সিনিয়র সাংবাদিক চন্দন নন্দী। চন্দন নন্দী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। যে কথাগুলো বলছিলাম, জি,
ভাই, thank you, ধন্যবাদ।
ভারত পাকিস্তানের যে প্রায় ৮০ বছরের শত্রুতা ৪৭-এর পর থেকে এসে, এবং সেখান থেকে সবকিছুতেই এই শত্রুতা ছায়া আমরা পড়তে দেখেছি, খেলার মাঠে তো আছেই, কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের এখন সম্পর্কটা কি এমনই তিক্ত পর্যায়ে যে আমাদের যে ক্রিকেটের পেসার মুস্তাফিজুর রহমানকে মোটামুটি নিষিদ্ধ করা হলো আইপিএল এ, বা তাকে খেলতে দেওয়া হবে না সেখানকার কিছু হিন্দুত্ববাদী সংগঠনের দাবির মুখে, কেন এই পর্যায়ে পৌঁছালো? আপনার বিশ্লেষণটা কি?
পান্না ভাই, আপনার মাধ্যমে দর্শকদের বলতে চাই যে এটা আমরা যেটা দেখছিলাম এক ধরনের একটা কোল্ড রিলেশনশিপ তৈরি হয় বাংলাদেশে অগস্ট 5, 2024-এর পর। অগস্টের 8 তারিখ গত বছর মোহাম্মদ ইউনূস একটা ইন্টারিম রেজিম সরকার হেড করেন, তার একটা অ্যাডভাইজারি কাউন্সিল হয়। এই সরকারটা এসেছিল একটা সো কল্ড অভ্যুত্থানের মাঝখান দিয়ে। আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি উনি ঢাকায় গিয়েছিলেন গত বছর। তারপরে বাংলাদেশের কে নিয়ে নানান বক্তব্য রাখা হয়েছিল। আমরা দেখেছি গত বছর এপ্রিল মাসে বিমস্টেকের মিটিং এ ব্যাংককে প্রধানমন্ত্রী মোদী এবং ইন্টারিম সরকারের যে চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টার মিটিং হয়েছিল। তারপরে নানান ধরনের ডিপ্লোম্যাটিক লেভেলে নিশ্চয়ই এনগেজমেন্ট ছিল এক ধরনের। আমরা শুনি, অলদো আমরা কোনো কনফার্মেশন পাই না, স্ট্রং কনফার্মেশন পাই না, যে আর্মি চিফদের মধ্যেও একটা সম্পর্ক মানে আছে বা ছিল, সেটা হয়তো এখনো বজায় আছে, টেলিফোনে তারা কথা বলে। তো এগুলো এক ধরনের খুবই low scale, low intensity engagement, but তার মধ্যে ডিপ্লোম্যাটিক টানাপোড়ানো হয়েছে। আমরা দেখেছি যে ইন্ডিয়ার বক্তব্যতে সাম্প্রতিক ইয়েতে অনেকগুলো ঘটনা ঘটেছে, মাইনরিটিসদের অত্যাচার নিয়ে, অ্যাট্রসিটিজ, তাদের মারাও হয়েছে অনেকগুলো ক্ষেত্রে। তো সেগুলোকে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি আইসোলেটেড ইনসিডেন্টস বলে ডিসমিস করেছে, কিন্তু সেগুলো আইসোলেটেড বলা যায় না, কেন কিনা মাইনরিটিসদের উপরে অ্যাটাক অগস্ট মাস থেকেই শুরু হয়ে গিয়েছিল। বাংলাদেশের নিজস্ব কিছু সংস্থা আছে যারা মাইনরিটিসদের সঙ্গে কাজ করে, তাদের নিয়ে কাজ করে। তারা যে ডেটা তৈরি করেছে তাতে দেখা গেছে যে খুবই অর্গানাইজড স্কেলে এই অ্যাটাকস গুলো হয়। তো এগুলোকে আইসোলেটেড ইনসিডেন্টস বলে ডিসমিস করা যায় না। এখন আমরা যেটা দেখলাম, খেলার মাঠেও এসে পড়েছে এই ব্যাপারটা। আমার ইন্টারপ্রিটেশন অনুযায়ী পশ্চিমবঙ্গে election হবে, অ্যাসেম্বলি election হবে এপ্রিল মে মাসে 2026-এ। কলকাতা নাইট রাইডার্স হচ্ছে একটি ক্যালকাটা বেসড টিম, যার মালিকানা হয়তো বম্বেতে, মালিক বম্বেতে বসে আছেন, কিন্তু উনি প্রত্যেকটা ম্যাচ অ্যাটেন্ড করেন। আর আমি এই দিয়ে দেখি যে এই যে মুস্তাফিজুর রহমানকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা, আননেসেসারি কন্ট্রোভার্সি, কিন্তু এটা আমার মনে হয় অত্যন্ত আনফর্চুনেট যে ক্রিকেটকে হস্টেজ বানানো হচ্ছে, স্পোর্টিং ইভেন্টকে হস্টেজ বানানো হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখব যে তার একটা অপোজিট রিয়াকশন হয় বাংলাদেশে, ভেরি ভেরি স্ট্রং রিয়াকশন, সেটাও আনকল্ড ফর আমার মনে হয়। আমার মনে হয় এই জিনিসগুলো নেগোসিয়েশনের মাধ্যমে এগোলে ভালো হতো, কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ড একটি ডিসিশন নিয়েছে যে আইপিএল এর টি20 ওয়ার্ল্ড কাপ যেটা হওয়ার কথা, সেখানে বাংলাদেশ কোনো টিম পাঠাবে না ভারতে, আর তাদের ম্যাচগুলো যাতে শ্রীলঙ্কায় ট্রান্সফার করা হয়।
ভারতে যাবে না।
তো এটা একটা টেমপ্লেটের মধ্যে পড়ে যাচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে,
এই টেমপ্লেটটা আমাদের পাকিস্তানের সঙ্গে ছিল, আমরা হয়তো এখন অনেকটাই বাংলাদেশকে আনফেয়ারলি পাকিস্তানের সঙ্গে ট্রিট করার মতন পর্যায়ে নিয়ে এসেছি। তো এটার একটা ইমপ্লিকেশন হবে, বাট আমার পার্সোনাল ধারণা হচ্ছে যে এই কন্ট্রোভার্সিটা কিন্তু নেগোসিয়েশনের মাধ্যমে সেটেল করা যেত। বাট অ্যাজ I said যে এটাকে আমাদের দেশে এবং বাংলাদেশে রিঅ্যাক্টিভ একটা স্টেটমেন্ট আমরা দেখলাম। তো এটা this is certainly related to the election in West Bengal.
আপনি বলছিলেন যে নিজে আপনি এটাকে মানে সমর্থন করতে পারছেন না, যেটি মুস্তাফিজের ক্ষেত্রে হলো, অ্যাজ এ জার্নালিস্ট আপনি এটি সমর্থন করছেন না, এই দিক থেকে আমার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন চলছে খুব ব্যাপক আকারে। আমি প্রথমে এটি বলে নিই, বাংলাদেশে যে কোনো রাজনৈতিক সরকার সহ এই অন্তর্বর্তী সরকারের সময়ও সংখ্যালঘু নির্যাতন চলছে, এটি অনস্বীকার্য। যদি আমি সংখ্যালঘু শব্দটার সঙ্গে একমত পোষণ করি না, তারপরে যেহেতু এটি প্রচলন হয়ে গেছে বিধায় বলতে হচ্ছে, ব্যবহার করতে হচ্ছে। তারপর আমরা বলবো বা আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, যে কোনো নির্যাতনকেই বা যে কোনো আক্রমণকেই কেন আমরা সংখ্যালঘু নির্যাতন হিসেবে ট্রিট করব? দীপুচন্দ্র দাসকে যেভাবে পুড়িয়ে হত্যা করা হলো ময়মনসিংহে, ঠিক একইভাবে বাংলাদেশে কিন্তু রাজবাড়ির দৌলত দিয়ে সেখানেও কিন্তু যারা মাজার সংস্কৃতি বিশ্বাসী তাদের একজনকে মুসলমান সম্প্রদায়ের মধ্যে আর এক মতবাদী বিশ্বাসী মুসলিম সম্প্রদায়ের মানুষ, মানে তার লাশ কবর থেকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো।
এটা
এটা নিশ্চয়ই সংখ্যালঘু নির্যাতন নয়। আবার খোকন দাস, আপনি বলছেন যে একাধিক ঘটনা ঘটেছে, এটি টাইমস অফ হিন্দুস্তান টাইমসে এসেছে, শরীয়তপুরে যে ঘটনা, খোকন দাস, এগুলোকে কেন্দ্র করে আনন্দবাজার সহ বলছে যে এগুলো সংখ্যালঘু নির্যাতন। খোকন দাস তো ছিনতাইকারীদের হাতে তিনি আহত হয়েছেন এবং পরবর্তী তিনি মৃত্যুবরণ করেছেন। স্বাভাবিক যে আমি কোনটাকে স্বাভাবিক বলছি না, আমি বলছি যে সংখ্যালঘু নির্যাতন বাইরে যেগুলো অন্যান্য আক্রমণ হচ্ছে সেগুলোকে কেন ভারত সংখ্যালঘু নির্যাতন হিসেবে আখ্যা দিচ্ছে?
Good question. এই প্রশ্নটা আগেও উঠেছিল যখন সিরিজ অফ অ্যাটাকস হয়েছিল। এটা ইমিডিয়েটলি আফটার অগস্ট 8, 2024 এর পরে কিন্তু সিজলেস অ্যাটাকস হয়েছিল, সংখ্যালঘুদের ওপরেও হয়েছিল এবং যারা সুফি এবং যারা মাজার কেন্দ্রিক যাদের ফিলোসফিক্যাল চিন্তাধারা তাদের উপরেও হয়েছিল। বাট আমরা দেখছি যে এই যে ভালুকাতে যেটা হলো ময়মনসিংহে, তারপরে আরেকটি জায়গায় একটি লোককে পুড়িয়ে মারা হলো, এই যে the very act, The very act, মানে শুধু যে মেরে ফেলছে তা না, তার সঙ্গে যে ডিগ্রি অফ ভায়োলেন্স যেটা ইউজ করা হচ্ছে, তাকে লিঞ্চ করা হলো আগে, তাকে আমরা জানি যে ভালুকায় কিন্তু দীপুচন্দ্র দাস পুলিশের হেফাজতে ছিল, আমাদের কাছে ছবিও আছে, সবার কাছেই আছে, ভিডিও দেখেছি আমরা, সে পুলিশের থানার মধ্যে ওসির রুমে বসেছিল, সেই অবস্থা তাকে কি করে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়, এগুলো কিন্তু রং মেসেজেস যাচ্ছে লোকজনদের কাছে যে পুলিশের হেফাজতে থাকার সময় কি করে একটি লোককে, সে হিন্দু হোক বা মুসলিম সমুদায়ের হোক বা যে কোনো হোক, যে তাহলে ল অ্যান্ড অর্ডারটা কোথায় পৌঁছেছে?
হুম, হুম। আচ্ছা। হুম, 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 হুম। হুম।
ল অ্যান্ড অর্ডার কি এতই উইক যে আর সত্যি উইক যে তারা মানুষের প্রাণ বাঁচাতে পারছে না? আমরা জানি, আমি
এটা ঠিক আছে, আপনি যেটা বলছেন এটা তো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং যা চলছে আমরা সেগুলোকে কোনোভাবেই সমর্থন করতে পারি না। এবং যেভাবে পিটিয়ে মানুষ হত্যা করা হচ্ছে, আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, এগুলো নিশ্চয়ই বাংলাদেশে একটা উগ্রবাদী গোষ্ঠীর উত্থান তো ঘটেছেই, এটাও আমরা স্বীকার করছি, অস্বীকার করার কোনো কারণ নেই।
কারেক্ট,
কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক, মুস্তাফিজুর রহমানকে যেভাবে মানে চুক্তিবদ্ধ হওয়ার পরও তাকে বাদ দেওয়া হলো বিসিআই থেকে, এটাও আমরা জানি ওখানকার একটি উগ্রবাদী গোষ্ঠীর দাবির মুখে এই ঘটনাটি ঘটেছে।
কারেক্ট।
তাহলে কি মানে বাংলাদেশ সরকারের মতন ভারত সরকারও একটা চরম হিন্দুত্ববাদী বা উগ্রবাদী গোষ্ঠীর কবলে পড়ে গেছে যে তারা যা চাইবে তাই হচ্ছে?
আমি বলবো যে উগ্রবাদীর যারা রাইট উইং ফোর্সেস আছে ইন্ডিয়াতে, একেই তো রাইট উইং ফোর্সেসরা, বিজেপি তো ন্যাশনালিস্ট, হিন্দু ন্যাশনালিস্ট পার্টি, তারা তো পাওয়ারেই আছে।
হুম,
কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে একটা জিনিস, আমরা গোড়ার আলোচনায় বলেছিলাম, গোড়ার দিকে আমি বলেছিলাম, আমি অন্তত মুস্তাফিজুর রহমানের যে exclusion
হুম,
Kolkata Knight Riders team থেকে, সেটাকে আমি কিন্তু পলিটিক্যাল লেন্সে দেখি।
হুম,
আমার মনে হয় যে বাংলাদেশে এই পার্টিকুলার ম্যাটারটা নেগোসিয়েশনের মাধ্যমেও কিন্তু এটা সমাধান হতে পারত।
হুম,
ইন্ডিয়ার তরফ থেকে একটা নি জার্ক রিয়াকশন আমি বলবো সেটাকে, যেখানে যেটা শশী থারুর বলেছেন যে মুস্তাফিজুর রহমান তো কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত না, উনি কোনো পলিটিক্যাল গোষ্ঠীর সঙ্গে জড়িত না, তাহলে ওনাকে টার্গেট করে প্রেশার দিয়ে কেকেআর থেকে বাদ দেওয়া হলো, এটা অ্যাবসলিউটলি আনকল্ড ফর।
হুম, হুম,
পাকিস্তানকে আমরা বলি পাকিস্তান টেরোরিজম সাপোর্ট করে, সেই জন্য তাদের সঙ্গে আমাদের খেলার মাঠেও আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম, হুম।
কিন্তু এটা যদি বাংলাদেশের ক্ষেত্রে হয়, আমার মনে হয় এই জিনিসটা কিন্তু ভারতে যে পলিটিক্যাল যা এটার যে ইমপ্লিকেশনস আছে, সেই তার অপোজিট ইম্প্যাক্টটা কিন্তু বাংলাদেশেও ঘটবে। বাংলাদেশেও যে চরমপন্থীরা আছে, অ্যান্টি ইন্ডিয়ান ফোর্সেসরা আছে, তারা কিন্তু আরো বেশি কনসলিডেট করতে পারবেন নিজেদের এই পার্টিকুলার ব্যাপারটাকে নিয়ে আর কি।
রাইট।
আর তারই রিফ্লেকশন আমি দেখেছি কিন্তু আসিফ নজরুল সাহেবের বক্তব্যে যে আমরা টিম পাঠাবো না, উনি সদ্য স্পোর্টস মিনিস্ট্রির চার্জে এসেছেন আসিফ মাহমুদের রেজিগনেশনের পর। তো এই জিনিসগুলোই হচ্ছে মানে এক ধরনের ইনগ্রিডিয়েন্টস, আর এটা কন্ট্রোভার্সিয়াল ইনগ্রিডিয়েন্ট আমি বলবো, যেটা এই পলিটিক্সটাকে আরো স্ট্রং করবে, তার যে অ্যাডভার্স একটা ইম্প্যাক্ট হবে সেটাকে আরো স্ট্রং করবে। দুদিকেই পলিটিক্যাল এলিটসরা আছে, তারা এই সিচুয়েশনটার সুযোগটা নেবে আর কি, যে যার নিজের কনস্টিটুয়েন্সিকে কনসলিডেট করার জন্য। This is how I look at এই পার্টিকুলার ইস্যুটা।
বুঝতে পারছি আপনার বিশ্লেষণটা আমরা এবং খুবই বাস্তবতার জায়গা থেকে আপনি কথা বলছেন। তাহলে জয়শঙ্কর যে বাংলাদেশে এলো, ইলেকশনে এক ধরনের মৌন সমর্থন যেটি হতে যাচ্ছে বা হওয়ার কথা রয়েছে 12 ফেব্রুয়ারি, তারেক রহমানের সঙ্গে বৈঠক করলেন, খালেদা জিয়ার যে অন্ত্যেষ্টিক্রিয়া তাতে তিনি যোগ দিতে এসে, এবং এরকম একটা প্রচ্ছন্ন ধারণা বাংলাদেশের মানুষের মধ্যে জমে গেছে যে ভারত এখন বিএনপিকে সমর্থন করছে, যেহেতু কোনো বিকল্প নেই বা awami league এখন ভোটে নেই। তাহলে আমার দুটি প্রশ্ন এই জায়গা থেকে, যে মেসেজটা তিনি দিয়ে গেলেন যে পরবর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক গড়ে উঠবে, সেটা ধরে নেওয়া হচ্ছে বিএনপি সরকার গঠন করতে পারে। আরেকটা হচ্ছে যে আওয়ামী লীগের ইস্যুটা কি একেবারেই আপাতত ভারতের যে কনসার্নের জায়গা সেটি থেকে একবার আউট হয়ে গেল? একটু সংক্ষেপে যদি বলতেন 2 মিনিটে।
Good question. আমার মনে হয় যে ভারতের এই মুহূর্তে যেটা রিপিটেডলি ভারতের তরফ থেকে বলা হয়েছে যে ভারত চায় একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ election. তার সঙ্গে ভারত এটাও বলেছে যে ভারত রেডি থাকবে একটি ইলেক্টেড সরকারের সঙ্গে এনগেজ করতে, ফুল এনগেজমেন্টটা একটি ইলেক্টেড গভর্নমেন্টের সঙ্গে হবে। দর্শকরা এটা খেয়াল করবেন, মিস্টার জয়শঙ্কর ঢাকায় গেলেন খালেদা জিয়ার ফিউনারালে, কিন্তু উনি দেখা করলেন তারেক রহমানের সঙ্গে, উনি দেখা করলেন আসিফ নজরুলের সঙ্গে, উনি দেখা করলেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমানের সঙ্গে, উনি হ্যান্ডশেক করলেন ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেনের সঙ্গে, কিন্তু উনি মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনোভাবে এনগেজ করতে, উনি 4 ঘন্টার সফর ছিল, তার মধ্যে উনি ফিউনারাল অ্যাটেন্ড করে এই মিটিং গুলো করে উনি শিগগিরই বেরিয়ে চলে এসেছিলেন।
সঙ্গে।
তো তাতে ক্লিয়ারলি বোঝা যায় যে আমরা এই একটা ক্রিটিক্যাল মোমেন্ট, ইলেকশনের এখন মাত্র এক মাসের একটু বাকি আছে আর কি। তো তার আগে আমরা যখন এটা একটা ক্লিয়ার মেসেজ দেওয়া হলো যে we are still not prepared to have any kind of relationship, একটা working relationship is fine, but political engagement, একটা ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে চিফ অ্যাডভাইজারের দেখা না করাটা কিন্তু একটা বড় মেসেজ। তো আমি পার্সোনালি মনে করি যে মিস্টার জয়শঙ্কর এই সিচুয়েশনটা যেটা অ্যারাইজ করেছিল বেগম খালেদা জিয়ার ফিউনারালকে নিয়ে সেখানে যেটা করেছে সেটা একটা strong message, very very clear message যে আমরা এক্সপেক্ট করছি যে মিস্টার তারেক রহমান উনি বিএনপির চেয়ারম্যান হতে চলছেন, it's a formality only, আমরা তার সঙ্গে এনগেজ করতে রাজি আছি। এখন এই election টা যদি একটা ওয়েল কন্টেস্টেড election হয়, পার্টিসিপেটরি election হবে না, কিন্তু অন্তত একটা ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে, সেটা হলো কন্টেস্টেশনের মাধ্যমে, তাহলে সেই কন্টেস্টে যে জিতবে আর কি, তার সেই সরকার গঠন করবে। আর তার সঙ্গে আমার মনে হয় ভারত রেডি থাকবে এনগেজ করতে। আপনারা এইটুকু দর্শকরা এটাও খেয়াল করে থাকবেন যে আমরা কিন্তু তারেক রহমানের সঙ্গে দেখা করে হয়তো এই সিগন্যালিংটা করেছি যে উনি এই মুহূর্তে হচ্ছে হট ফেভারিট এই election টা জেতা, কিন্তু it is not going to be so easy. আমার পার্সোনালি মনে হয় অনেকেই ডিসমিস করে দেয় যে জামাতে ইসলামী ভোট প্রেসেন্সটা আর কি খুব বেশি না, কিন্তু আমার মনে হয় over the last few years বলবো, আর certainly over the last 17 months জামাতে ইসলামী কিন্তু তাদের যে প্রেসেন্স, ইলেকটোরাল শুধু না, তারা যে সংগঠিতভাবে খুব পরিকল্পিতভাবে তারা পুলিশে, তারা বিউরোক্রেসিতে, তারা প্রাইভেট সেক্টরে, এবং কি আমি বলবো তাদের ইনফ্লুয়েন্স আর্মিতেও অনেকটা স্ট্রং হয়েছে। তো the Jamaat is certainly force to reckon with. এখানে এখন এই ইলেকটোরাল কন্টেস্ট যা একটা প্রপার কন্টেস্ট যদি হয়, যেখানে একটি দল ভিক্টোরিয়াস হবে আরেকটি দল অপোজিশনে থাকবে, সেরম যদি হয়, তাহলে আমার মনে হয় তাহলে একটা রিস্টার্টিং অফ ইলেকটোরাল ডেমোক্রেসি বাংলাদেশে শুরু হতে পারে। 1.5 বছর হয়ে গেছে প্রায় একটি অবৈধ সরকার।
আমার প্রশ্ন হচ্ছে যে ভারত বারবার বলে আসছিল ইনক্লুসিভ নির্বাচন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আসলে জি।
Correct, I am coming to that, I am coming to that. আমার মনে হয় যে ভারত এই মুহূর্তে হয়তো এইটুকু অ্যাসেস করতে পারছে যে এই সরকার কোনোভাবেই একটি ইনক্লুসিভ election এর দিকে যাবে না। সেটা হয়তো এই পার্টিকুলার সরকারের ক্যালকুলেশন অনুযায়ী আমার মনে হয় তারা they are very fully aware যে awami league যে গ্রাউন্ডটা লুজ করেছিল আগে মিসগভর্নেন্স, ম্যাল গভর্নেন্সের জন্য, সেই গ্রাউন্ডটা কিন্তু অনেকটাই awami league রিট্রিভ করেছে। আওয়ামী লীগের যে সাপোর্ট বেসটা ছিল সেটা শ্রিঙ্ক করেছিল, সেটা কিন্তু আমার মনে হয় গত 18 মাসে আবার এক্সপ্যান্ড করে অনেকটাই তাদের আর্লিয়ার ইলেকটোরাল সাপোর্টের কাছাকাছি চলে গেছে। তো দি ইন্টারিম গভর্নমেন্ট আমার মনে হয় এই পার্টিকুলার election এর থেকে কোনোভাবেই ডিভোর্স না, they are party to this. NCP after all professor ইউনুসের blessings আছে, তো সেই দিক দিয়ে দেখতে গেলে এটা একটা পার্টিসান সিচুয়েশন না, গভর্নমেন্টও নিরপেক্ষ না। তো সেখানে আওয়ামী লীগকে যে বাধা দেওয়া হচ্ছে, যেটা ইন্ডিয়ার এক্সপেকটেশন ছিল, সেটা হচ্ছে বারবার ইনক্লুসিভ election এর কথা বলে যে অন্তত এই গভর্নমেন্টের উপরে যদি একটা এই গভর্নমেন্টকে যদি কনভিন্স করানো যেত যে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপের জন্য একটি ইনক্লুসিভ ইলেকশনই কিন্তু একমাত্র রাস্তা, আর সেটা সত্যি, কেন কিনা একটি বৃহৎ দলকে যদি বাদ দিয়ে election হয়, এটার পোস্ট ইলেকটোরাল ইম্প্যাক্টটা কি হবে সেটা কেউই জানে না। কিন্তু it could lead to more violence, it could lead to more uncertainty. আমরা এটাও জানতে পারি, এটাও হয়তো ভেবে নিতে পারি যা যা গ্রাউন্ড সিচুয়েশন, যে একটি election হলে বিএনপি যদি পাওয়ারে আসে, এই গভর্নমেন্টটা কি স্টেবল গভর্নমেন্ট হবে?
জি।
এই গভর্নমেন্টের লঞ্জিভিটি কত হবে?
জি।
তো এই নানান দিক দিয়ে দেখতে গেলে এটা একটা ওয়াইজ ডিসিশন হয়নি ইন্টারিম রেজিমের।
অনেক ধন্যবাদ। জি।
আমার মনে হয় ইন্টারিম রেজিম should have, এই government should have agreed to an inclusive election এখানে, নইলে কিন্তু পোস্ট ইলেকটোরাল অ্যাডভার্স ইম্প্যাক্ট হতে পারে।
অনেক জি। অনেক ধন্যবাদ চন্দন নন্দী আমাদেরকে সময় দেওয়ার জন্য।